টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে টিটাগড়ের একটি অনুষ্ঠান গৃহে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। হাজির সাংসদ ও বিধায়ক।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এদিন টিটাগড়ের একটি অনুষ্ঠান প্রেক্ষাগৃহে আয়োজিত বিজয়া সম্মেলনীতে অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি প্রীতম মাস্টার, দমদম ব্যারাকপুর মহিলা তৃণমূল সাংগঠনিক জেলার সভাপতি সোনালী সিংহ রায় সহ পুরসভার পুর পরিষদ সদস্য, পুরপিতা ও পুরমাতা সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। এদিনের বিজয়া সম্মেলনীতে অনুষ্ঠানে নেতা কর্মীরা একে অপরের সঙ্গে আলিঙ্গনবদ্ধ হন। পাশাপাশি অনুষ্ঠান মঞ্চ থেকে তৃণমূল নেতৃত্ব কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করার বার্তাও দেন। বিজয়া সম্মেলনী উপলক্ষে টিটাগড় পুরাঞ্চলের কর্মী সমর্থকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক জানান ও বিধায়ক রাজ চক্রবর্তী জানান।
টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী, কি বলবেন?
आप सभी से अनुरोध है कि कृपया बैठे, हमारा कार्यक्रम और थोड़ी देर चलेगा।
সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা।
सभी से अनुरोध है कि कृपया अपने अपने जगह पर बैठे प्लीज।
দুর্গা ঠাকুর যেরকম অসুরকে বধ করেছে ছাব্বিশ সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেই মমতা ব্যানার্জি দেবী দুর্গার রূপ ধারণ করে বাংলার মায়ের সমস্ত বারো কোটি মানুষের মাথার উপর অভিভাবিকা হিসাবে আছেন। বিজেপি যারা বাংলা দখল করতে চাইছে, সেই অসুরকে আমরা ছাব্বিশে নির্বাচনে পরাজিত করব।
বিজয় সম্মেলনী করা সবাইকে নিয়ে, দলীয় কর্মীদেরকে নিয়ে, এবং আমি খুবই খুশি যে যারা এই মুহূর্তে সংগঠনের দায়িত্ব নিয়েছেন টিটাগড়ে শহর তৃণমূল কংগ্রেসের, তারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে সবাইকে ডেকেছেন। ভীষণ সুন্দরভাবে সবার মুখে হাসি দেখতে পাচ্ছি, সবাই বুঝতে পারছে দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে এবং সবাই এখন থেকে প্রিপারেশান নিচ্ছে। সো ভালো লাগছে ন্যাচারালি, এটা এটাই হওয়া, এটা
একুশ একুশ আর পঁচিশের মধ্যে কি পার্থক্য দেখছেন?
অনেক পার্থক্য। দু হাজার একুশে যখন এসেছি তখনকার টিটাগড়ের মানে পরিস্থিতি, মানে সব দিক থেকে, তার থেকে আজকের পরিস্থিতি অনেক ভালো। দেখো কেন থাকবে না, তার পেছনে কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরানব্বই পঁচানব্বইখানা প্রকল্প করছে, প্রত্যেকটা প্রকল্প মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে এবং তাতে মানুষ উপকৃত হচ্ছে, মানুষের কোনো কমপ্লেন নেই ছোটোখাটো। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী বলছে কি, যাও পাড়ায় সমাধান করে আসো, পাড়ায় সমাধান করো, হ্যাঁ পাড়ায় পাড়ায় সমাধান, সেখানে গিয়ে মানুষের কথা শোনো, মানুষ কি চায় তুমি সেটা শোনো এবং সেটা করো, এবং সেটা করে দিচ্ছে আর কি। সো ন্যাচারালি মানুষ খুশি থাকবে। মানুষ কি চায়? মানুষ চায় পরিষেবা, মানুষ চায় কোনো রকমভাবে যাতে তার কোনো কোনো সমস্যায় পড়লে তার প্রতিনিধি, জনপ্রতিনিধি যে আছে সে আমার পাশে এসে দাঁড়াবে। আমরা চেষ্টা করি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জেসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।